হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আরও বেশ কিছু jersey ডেলিভারি দিতেছি। এই jersey গুলো হচ্ছে, এগুলো একটু কম দামি jersey, আপনারা জেনে থাকবেন। আমরা এর আগেও বেশ কিছু ভিডিও দিছি, সেটাতে আমরা বলছিলাম হচ্ছে আমরা কম দামি কিছু jersey করি। এইগুলো হচ্ছে 150 টাকার মধ্যে আমরা এগুলো কমপ্লিট করে দিছি। এই দেখেন, এখানে সামনে একটা লোগো আছে এবং পিছনেও একটা লোগো আছে। আমি যদি একটু দেখাই, পিছনেও বিশাল একটা লোগো আছে। এগুলো হচ্ছে 50 পিস। আমরা প্লাস এই মালগুলো হচ্ছে আমরা কমপ্লিট করে দিছি। আল্লাহর রহমতে এই কাজগুলো খুব সুন্দর। এগুলোর মধ্যে হচ্ছে এরকম কলার পাবেন আপনারা, কলার তিনটা বোতাম, কলারটাও খুব উন্নত মানের কলার, আর হচ্ছে সাথে হচ্ছে হাতাতে আবার কাফও আছে। তো এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক্স, ফেব্রিক্সও খুব ভালো। এগুলো হচ্ছে 155 থেকে 60 GSM এর মধ্যে কাপড়গুলো থাকে, কাপড়ও ভালো পড়বে এবং প্রিন্টগুলো আজীবন গ্যারান্টি থাকবে। এই প্রিন্ট কোনো সময় ইনশাল্লাহ উঠবে না। তো আপনারা যদি এরকম কম দামি কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা আরও কিছু কাজ করছি, যেমন এগুলোরও খুব সুন্দর, এগুলার প্রিন্টগুলা, এগুলো হচ্ছে কেমন এমন ছিল। এটা হচ্ছে একটা ট্যুরের, এই টাঙ্গুয়ার হাওরের সাদা কালারের মধ্যে গোল গলার মধ্যে হচ্ছে এটা আমরা করছিলাম। এটা দেখেন কি সুন্দর গেঞ্জিগুলা। অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে হচ্ছে এগুলোর কোয়ালিটি এটা ভালো পাবেন, কারণ আমাদের এগুলা একদম পার্মানেন্ট কালি দিয়ে আমরা হচ্ছে এগুলা প্রিন্টগুলা করে থাকি এবং এগুলোর কাপড়গুলো GSM আমাদের থেকে বেশি পাবেন। আর আমাদের প্রিন্টগুলো একটু বড় বড়, আমরা অন্যান্য জায়গা থেকে একটু বড় প্রিন্ট দিই, আমাদের এগুলো লিমিটেশন নেই, আমরা অনেক বড় প্রিন্ট দিতে পারি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো এইসব টাইপের কাজগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Rusho jersey bd-তে। আসসালামু আলাইকুম।